So guys, তো গাইস অজয় দেবগানের Maidaan ছবিটা কিন্তু বেশ সবাই পছন্দ হচ্ছে, সবাই কিন্তু খুলে প্রশংসা করছে, ঠিক আছে, অনেকেই প্রশংসা করছে। তো guys not only common audience, not only fans, but guys এক্ষেত্রে কিন্তু একটা ভারতীয় ক্রিকেটের লেজেন্ড, হ্যাঁ গাইস লেজেন্ডই বলা যেতে পারে। তো গাইস ভারতীয় ক্রিকেটের লেজেন্ড সৌরভ গাঙ্গুলিও কিন্তু এই মুভিটাকে নিয়ে প্রশংসা করে দিয়েছে, ঠিক আছে। সে কিন্তু টুইট করে তার মতামত, তার ফিলিংটা শেয়ার করেছে, ঠিক আছে। তার এই মুভিটা কেমন লেগেছে, তার এই মুভিটা কতটা ভালো লেগেছে, সে কিন্তু টুইট করে জানিয়েছে যে সেই হিসাব মতো সবাইকে অ্যাপ্রোচ করেছে, ঠিক আছে, যে ভাই এই মুভিটা দেখতে যাও, ভারতীয় ফুটবলের স্বর্ণযুগটা দেখে এসো, সেই যে ফুটবলের এক রিয়েল লেজেন্ডের ওপরে যে রিয়েল লেজেন্ডের ওপরে যে স্টোরি সেটা দেখে এসো। সে কিন্তু অ্যাপ্রোচ করেছে কাইন্ড অফ। তো গাইস এগুলো কিন্তু খুব ছোটো কথা না, ঠিক আছে, এগুলো কিন্তু একটা প্রচারের ওয়ে তোমরা বলতেই পারো। এটা কিন্তু দেখো ইন্টেনশিয়ালি না, কিন্তু আনইনটেনশিয়ালি কিন্তু এটা একটা প্রচার, ঠিক আছে। কারণ দেখো ভাই সৌরভ গাঙ্গুলির তো অনেক চাহানেওয়ালা আছে, সৌরভ গাঙ্গুলির তো অনেক ফ্যান্স আছে যারা ভাই সৌরভ গাঙ্গুলিকে আইডল মনে করে, ঠিক আছে, যারা সৌরভ গাঙ্গুলির তার কথাকে মান্য করে, তাকে রেসপেক্ট করে, তারা কিন্তু যখন দেখবে যে ভাই তাদের আইডলের এই মুভিটা পছন্দ হয়েছে, তারা কিন্তু অবশ্যই যাবে, ঠিক আছে। যেহেতু সৌরভের ভালো লেগেছে মুভিটা, তারা কিন্তু তার কথায় বা তার অ্যাপ্রোচে অবশ্যই এই মুভিটা গিয়ে হয়তো হলে দেখবে, ঠিক আছে। এগুলো কিন্তু নেক্সট লেভেল একটা প্রচার। কারণ দেখো গাইস কমার্শিয়াল মুভি তো গান, দেন দেন তোমার পপ কালচারের মাধ্যমে তো তোমার একটা ওই প্রমোশন হয়ে যায়, ঠিক আছে, হয়ে যায়। দেন গাইস কিছু কিছু গুজবাম্পস ওয়ালা ডায়লগস থাকে, তো সেই কারণে কিন্তু কমার্শিয়াল মুভিগুলো প্রচার নেক্সট লেভেল হয়েই যায়। বাট গাইস এই যে মুভিগুলো, এই যে রিয়েল লেজেন্ডের ওপরে যে স্টোরিগুলো, রিয়েল লাইফ হিরোদের ওপরে যে স্টোরি, এগুলো কিন্তু এইভাবেই প্রচার হয়, ঠিক আছে। এগুলোকে কিন্তু এইভাবেই একমাত্র বা অন্যতম এক প্রচারের ওয়ে, ঠিক আছে। তো গাইস হিসেব মতো দেখতে গেলে এটা ওই কাইন্ড অফ একটা প্রচার হয়ে গেল, ঠিক আছে। এবার অনেকে কিন্তু এই মুভিটা সৌরভ গাঙ্গুলির কথাতেও দেখতে যাবে, এগুলো এগুলো কিন্তু দরকারও, ঠিক আছে। এই ধরনের মুভি যার ভালো লাগবে তাদের হিসাব মতো দেখতে গেলে দেখো এটা কোনো ম্যান্ডেটরি না, বাট গাইস সোশ্যাল মিডিয়াতে জানানোই যায় যে ভাই এই মুভিটা আমার ভালো লেগেছে, এই মুভিটা আমার কেন ভালো লেগেছে, বা এই মুভিটার দর্শকের কেন দেখতে যাওয়া দরকার, ভালো। বাকি ইয়া এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের Maidaan ছবিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.